বুধবার নবান্ন অভিযানের শেষে তুমি আমাদের স্টুডিওতে, এবিপি আনন্দ স্টুডিওতে এলে, ঘন্টাখানেক সঙ্গে সুমন শোয়ের পর তুমি স্টুডিও থেকে বেরোলে, তারপর কি হলো?
তারপরে আমি এখান থেকে আমার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম, তো হঠাৎ দেখি ওই অভিষিক্তার দিকে ডান দিকে যেতে গিয়ে যাদবপুর থানার আগেই আমাকে একটা গাড়ি থামলো। সেখান থেকে কয়েকজন অফিসার নামলো। আমি প্রথমে বুঝতে পারিনি তারা অফিসার কিনা, কিন্তু তারা তাদের পরিচয় দিল। তো আমার একটাই কথা এখানে বলার যে দেখুন, আমরা তো যে আমার নামে এফআইআর হয়েছে তো আমাকে কোঅপারেট করতে বলল।
না না, তারা পরিচয় দিয়ে কি বললো, কি কথা হলো তখন? আচ্ছা, তারপর?
তো তারপরে আমাকে তো তারা ময়দান থানায় নিয়ে গেল। এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, দেখুন এখানটায় আমরা আগেও দেখেছি যে যারা ভারতের টুকরো করবে বলেছিল, যারা বলেছিল চিকেন নেককে আলাদা করে দেবে, তো তাদেরকে আমরা অনেক ওপর জায়গায় রেখে দিয়েছিলাম। আমরা তো একটা স্বাভাবিক একটা প্রশ্ন করেছিলাম দিদিভাইয়ের জাস্টিসের জন্য। আমরা দেখতে পেয়েছি যে আরজিকর কাণ্ডে ঘটনা হয়ে যাওয়ার পর পুলিশ কিভাবে তথ্য প্রমাণ লোপাট করছে, এটা আপনাদের মিডিয়ার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। সমাজ মাধ্যমে এই নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে একটা প্রশ্ন বাধা মানে প্রশ্ন এসছে। তো এই প্রশ্নগুলোই আমরা করার যে একখানা সাহস দেখিয়েছি, এই সাহসেরই ফলস্বরূপ আমাদেরকে এই জেলযাত্রা আমাদের হতে হলো।
হুম, তারপর তোমাকে সেখান থেকে পুলিশ তুলে নিয়ে চলে গেল।
হ্যাঁ, তারপরে ময়দান থানায় নিয়ে গেছিলো এবং সেখানটায় আমার সমস্ত যা জিনিস আমার সাথে ছিল আমার সেগুলো নিয়ে নিয়ে তারপরে আমাকে সেন্ট্রাল লকআপে নিয়ে গেছিলো।
হুম, মানে এই মুহূর্তে তুমি স্টুডিওতে যখন ঢুকলে, তোমাকে আমি জিজ্ঞেস করছিলাম ফোনটা সাইলেন্ট করার জন্য, তুমি বলেছো ফোন নেই, মানে কি হলো ফোনটা?
না, আমার কাছে ফোন ফোনটা আমি পাচ্ছি না খুঁজে। আমার কাছে যেই ফোনটা আছে, মানে আমার একটা ছোট ফোন,
হ্যাঁ, মানে সেই তোমাকে যখন পুলিশ তুলে নিয়ে গেল সেই সময় থেকেই, মানে থানায় যাওয়ার পর থেকে তুমি আর ফোনটা পাচ্ছ না তোমার কাছ?
থানা যাওয়ার আগেও আমার কাছে ফোনটা ছিল না, মানে আমি খুঁজে পাচ্ছিলাম না।
আচ্ছা
আপনাদের স্টুডিওতেও যখন এসেছিলাম তখনও আমার কাছে ফোনটা ছিল না।
আচ্ছা, হ্যাঁ, তারপরে বলো। তুমি ইতিমধ্যেই নিশ্চয়ই জেনেছো যে রাজ্য হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে তোমার মুক্তির বিরোধিতায় সুপ্রিম কোর্টে যাচ্ছে।
হ্যাঁ, দেখুন, আমরা যেই সাহসটা দেখিয়েছি, এই সাহসের জন্য রাজ্য সরকার যে দমনপীড়নমূলক নীতি ছাত্র সমাজের ওপর তুলে ধরেছে, ছাত্র সমাজের ওপর চাপিয়ে দিয়েছে, তো তার জন্য স্বাভাবিক রূপে কালকে মহামহিম রাজ্য আমাদের যে হাইকোর্ট আছে, তো তার রায় তাদের যথেষ্ট মুখ পুড়েছে এবং তারা চাইছে এটাকেও তারা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। তো তারা সুপ্রিম কোর্টে, তো আমারও এখানে গণতান্ত্রিক অধিকার আছে, আমিও সেখানটায় চ্যালেঞ্জ করব। আমরা তো কোনো অনৈতিক কাজ করিনি কিংবা অনৈতিক কোনো কিছুর সাথে যুক্ত নই। আমরা সাধারণ কিছু প্রশ্ন নিয়ে গেছিলাম এবং যেই দাবিটা পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের মুখে মুখে ঘুরছে, হয়তো তারা সাহসে বলতে পারছে না, এরকম দমনপীড়নমূলক তাদের ওপরেও আসবে বলে, তো আমরা সেইটা সামনের থেকে এসে দেখানোর জন্য আমরা এটাকে ফেস করছি।
হুম, তো তুমি এবার কি ভাবনা চিন্তা করছো? আইনজীবীদের সঙ্গে কথা হয়েছে?
অবশ্যই আইনজীবীদের সাথে আমরা কথা বলছি, এরকম যদি কিছু হয় তো দেখুন, আমি প্রথমেই বললাম যে আমাদের পাশে এখানটায় রাজ্যের বিরোধী দলনেতা এসে দাঁড়িয়েছে। আমরা বলেছিলাম তিনি ছাত্র সমাজের যে সেন্টিমেন্ট আছে সেই সেন্টিমেন্টটাকে বুঝে তিনি তার এখানটায় যে পাশে দাঁড়ানো এবং আমাদের আইনি সহায়তা দেওয়া, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। আমরা সেই দিনকেও চেয়েছিলাম বিভিন্ন রাজনৈতিক দলের যারা আছে তাদের কাছে আমরা ব্যক্তিগতভাবেও আমরা গেছিলাম যে এই আন্দোলনের সাথে যুক্ত হোক, রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদেরকে এই লড়াইটা লড়তে হতো।
হুম হুম
আমরা চেয়েছিলাম তিনটে জিনিস। এক হচ্ছে দিদিভাইয়ের জন্য জাস্টিস, যারা দিদিভাইয়ের সাথে এই কাণ্ডটি ঘটিয়েছে তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যুক্ত আছে তাদের ক্যাপিটাল পানিশমেন্ট, এবং এই টোটাল যে ঘটনাটা হয়েছে তার জন্য যে স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর যে টোটাল ফেলিওর, তারা নিজেরা মুখে স্বীকার করেছে পুলিশ কমিশনার যে তাদের কাছে কোনো ইন্টেলিজেন্স নেই। চোদ্দো তারিখের আরজিকর ঘটনায় যেরমভাবে ওখানটায় একটা মব এসে ভাঙচুর করে দিয়ে গেল, আমি জেলের মধ্যে দেখেছি অনেককে তুলেছে, তারা সাধারণ ছাত্র, তারা সাধারণ একদম নিরীহ ছাত্র, তাদেরকে আসল যারা আছে তাদেরকে আড়াল প্রথম থেকেই চলছে এখানটায়, তাদেরকে আড়াল করে যাদের কোনো,
হুম মানে কেন তোমার এটা মনে হচ্ছে বা তুমি এটা ভাবছো, তোমার কাছে কি তথ্য প্রমাণ রয়েছে?
আমি এটা এইটাই মনে করছি যে একটা বিশাল বড় ঘটনা, এই রাজ্যের স্বাস্থ্য দপ্তরের একটা বিশাল বড় স্ক্যান্ডেল আছে যেটাকে লোকানোর জন্য রাজ্য তৎপর হয়ে উঠেছে, এবং এইটাকে সর্বসমক্ষে আনাটাই হচ্ছে বিভিন্ন যারা এজেন্সি আছে তাদের কাজ। এবং মানুষ যে প্রশ্নগুলো করছে, মানুষের প্রশ্ন তো ভুল নয়, তো এই প্রশ্নগুলো কেন করা হচ্ছে, এই প্রশ্নগুলো যে করতে যাবে তার মরালকে ডাউন করার জন্য রাজ্যের পুলিশ প্রশাসনের এই অতি তৎপরতা।